আজ দৌলতপুর থানা দাওয়াতে ইসলামের এই থানা মশওয়ারার দিন ছিল। প্রয়োজনীয় বিষয়গুলি সামনে আসছে, মশওয়ারা হয়ে গেছে, সিদ্ধান্ত হয়েছে। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সকলের এবং আল্লাহ তাআলার, যে আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন আর আমরা আসতে পারছি, আল্লাহ কবুল করছেন। একজন মৃতকে জিন্দা করা আমাদের কাজ। মৃত মানুষকে জীবিত করার মধ্যে লাভ বেশি। জীবিত মানুষের চোখ খুলা মৃতকে দেওয়ার মধ্যে লাভ নাই। এই জন্য চোখ দেওয়ার একটা দস্তুর দেশে হইছে, মরণোত্তর চোখ প্রদান অনেকে ওসিয়ত করে দিয়া যায়। তার মানে আমি তো মরে গেলাম গা, আমার চোখ জিন্দা দিয়ে লাভ হইব। যদিও চোখ প্রদানের অধিকার তার নাই, ওসিয়ত করার অধিকার নাই, যদি গেলে আল্লাহ পাকের দেওয়া মালিকানা সম্পদ আমানত আমার কাছে, ব্যবহার আমি করতে পারবো, ক্ষতি করতে পারবো না, দিতে পারবো না। যাই হোক, তো এখানে কি বোঝায় কি যে আলো প্রদান করলাম, অন্ধরে চোখ দিলাম, চোখবিহীনকে চোখ দিলাম, বিরাট বড় কাজ মনে করা হয় এটাকে। এটা যত বড় কাজ, তার চেয়ে অনেক বেশি বড় কাজ হইল একজন মুর্দাকে জিন্দা করা। কাফের যে, অমুসলিম যে, সে হলো মুর্দা, তাকে জিন্দা করা আমাদের কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠাইছেন সমস্ত মানব জাতির কাছে। উরসিলতু ইলাল খালকি কাফাতান। প্রথম দাওয়াত শুরু হয়েছে অমুসলিমদের কাছে, অমুসলিমদের কাছেই তাকে পাঠানো হয়েছিল। অমুসলিমকে দাওয়াত দিয়া আল্লাহর বান্দা বানাইছেন, এরপরে দেশে সুখ শান্তির ফয়সালা পরিবেশ তৈরি হয়েছে, যত রকম শান্তি কল্পনা দুনিয়ার সম্ভব সবই হয়েছে। রসুল আকদাসের এই তরিকায় আমল সাহাবা একরামের ছিল, যেখানে তারা গেছেন সেখানেই অমুসলিমের দাওয়াত তারা দিতে থাকছেন। কোনো সময় সরাসরি দাওয়াতের স্রোতে, কোনো সময় জেহাদের স্রোতে। জেহাদের স্রোতে হলো প্রথম ছিল দাওয়াত, তাদেরকে বলা। এইভাবেই ইসলাম আগে বাড়ছে। প্রথম গিয়ে অতর্কিত হামলা কইরা কাউকে জোর করে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হয় নাই। কোথাও গেলে পরে প্রথম দাওয়াত ছিল। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাহাবাকে পাঠাইছেন, এভাবেই দাওয়াতের আমল দিয়ে বলেই দিছেন, যেখানে যাইবা তো তাদেরকে তোমার দাওয়াত দাও, আশহাদু আল্লা ইলাহা সাক্ষী দাও। ফাইনহুম আতাউ লিযালিকা ফাআখবিরু আন্নাল্লাহ তাআলা ক্বাদ ইফতারাদা আলাইহিম খামস সালাওয়াতিন ফাইনহুম আতাউ লিযালিকা, এভাবে স্তর বাই স্তর শিখাই দিছেন। জিহাদে যাদের পাঠানো তারাও ঠিক এইভাবেই দাওয়াত দিছেন গিয়া।
যত খলিফা ছিলেন তাদের জমানায় এই মিশন ছিল, সাহাবাদেরকে পাঠাইছেন। খলিফা কেন্দ্রে ছিলেন, সকল কাজের আঞ্জাম দিছেন, কিন্তু তাদের পাঠানো ব্যক্তিবর্গ দায়ীরা তারা এই দাওয়াতের কাজকে চালায় গেছেন। আমরা দীর্ঘদিন পর্যন্ত এটা ভুলেছিলাম, অনেক কিছু ভুলেছিলাম, এটা ভুলেছিলাম। আমাদের মুরব্বিয়ান এটাকে জিন্দা করছেন, আমাদেরকে আলোর পথ দেখাইছেন, সেজন্য আমরা তাদের শুকর আদায় করি এবং এই কাজটাকে নিজের জন্য পরম সৌভাগ্যের কাজ মনে করি। যেমন একজন মানুষ কাউকে হত্যা করে ফেলে, তার বিনিময়ে শরীয়তের ফয়সালা হলো কেসাস। কেসাসের ফায়দা কি? যেমন আহিয়া নাসা ফাকান্নামা আহিয়া নাসা জামিয়া, সে বিনিময়ে কেসাস করলো মানে একজন জিন্দা করে ফেললো, কিনলে এই বয়ে আরেকজন মরবো না, হত্যা করা হবে না। তাহলে শুধু একজনকে না, সারা বিশ্বকে জিন্দা করলো। ফাকান্নামা আহিয়া নাসা জামিয়া। আমি যদি একজন মানুষকে এরকম ভাবে শিরক কুফুর থেকে বাঁচায়া দাওয়াত দিয়া সহি পথে আনতে পারি, তাই জিন্দা করলাম শুধু একা না, তার আসলে আবার হাজারো লোকের জিন্দেগি মিলবে। দেখেন, অনেক সময় বাবার দ্বারা বড় কাজ হয় না, ছেলের দ্বারা অনেক বড় কাজ হয়। নোমান ইবনে সাবিত, সাবিতের দ্বারা কি কাজ হয়েছে, নোমানের দ্বারা কি কাজ হয়েছে, কল্পনা করা যায়? কল্পনা করা যায় না। আমি যাকে দাওয়াত দিলাম, আমার দাওয়াতের উসিলা যদি আল্লাহ তার হেদায়েত দেন, হইতে পারে আমি তো একজনের দাওয়াত দিছি আর সে হাজার লোকের দাওয়াত দিবে, তাহলে পুরা সমাজে মানুষকে জিন্দা বানায় ফেলবে, তাদের জিন্দিগি দিয়ে দিবে, কারণ হবে, আর এর সব আমি পাবো। হাদিসে পাকে আসছে, গোলাম আজাদ করলে কেউ, ওই গোলামের সমস্ত অঙ্গের বিনিময়ে মালিকের অঙ্গগুলি আজাদ হয়, জাহান্নাম থেকে মুক্ত হয়। এরকমই একজন অমুসলিমকে দাওয়াত দিয়া দিন দিতে পারলে ওই লোকটাকে জাহান্নাম থেকে মুক্ত করলাম মানে আমি আমার নিজের সর্বাঙ্গকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারলাম। কাজে এটা অনেক বড় উঁচু পায়ের কাম। অমুসলিমদের দাওয়াত উত্তম ইবাদত, সর্বোত্তম কই নাই, উত্তম ইবাদত কইছি। এটা ইবাদতের মধ্যে এটা উত্তম ইবাদত। এই জন্য এটা একটা কাজ করি। দেখেন, মুসলিমের দাওয়াত দেওয়ার কাজটা আমাদের সমাজে রায়েজ হয়ে গেছে, চালু হয়েছে। আমার এটা ভাল লাগে, যাই, সম্মান মিলে, কদর মিলে, খানা মিলে। দাওয়াতের কাজে গেলে অভ্যস্ত হয়ে গেছে মানুষ, চেষ্টা করে মেহমানদারি করার। অমুসলিমদের দাওয়াতে গেলে কিন্তু তারা আমাকে কদর করবো না, সম্মান করবো না, বরং সম্পূর্ণ আমাদের নিজের উপরে চলতে হবে। তাহলে এখানে নফসের সাথে কঠিন একটা মোকাবেলা হবে, এই জন্য আগ্রহ কম পয়দা হয়। আর যেখানে নফসের সাথে মোকাবেলা করে আগ্রহ যেখানে কম পয়দা হয়, সেখানে কাজই আসল কাজ। এই জন্য আমরা এই কাজটাকে নিজের কাজ মনে করব এবং আঞ্জাম দিতে থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, কাউকে মাহরুম না করেন।
এমনিতে আমরা যে কাজগুলি করতেছি এর গুরুত্ব কিন্তু কম না, অনেক বেশি। মাদ্রাসা খেদমতে আছি, মসজিদে নামাজ পড়াইতেছি, এখানে মুসলিমদের দাওয়াত হইতেছে, ইচ্ছা অনিচ্ছায় তাদেরকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শোনাইতেছি, কালিমা শোনাইতেছি, এটা দাওয়াতের কাজ চালু আছে। কিন্তু ওই দিকটা বন্ধ হয়ে গেছে। যে চালু আছে সবাই করতে পারতেছে, যেটা বন্ধ আর সবাই করতে পারে না। আর একটা মুর্দা আমলকে চালু করলে তার আমলনামা শহীদের সওয়াব, এটা তো হাদিসের মধ্যে আসছে। হ্যাঁ, যেমন আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি কাদ উমিতাত বাদি, বলতে গেলে আমাদের পুরা সমাজ থেকেই অমুসলিমের দাওয়াতটা, এই তরিকাটা বন্ধ হয়ে মুর্দা হয়ে গেছে গা। মানে আমরা এটা জিন্দা করতে চাই, জিন্দা করলে ফল কি কিছুই না হোক শহীদের সওয়াব তো আমি পামুই। তামান্না শাহাদত তো আছে, বাস্তবে ময়দান পাই না, ফিল্ড পাই না, তো এই উসিলায় আল্লাহ আমাকে ফিল্ড তৈরি করে দিছে। এই জন্য এই সুযোগের সদ্ব্যবহার আমরা করবো। একটু আগে মাওলানা বলছেন, আমরাও বলছি, এখন খোলামেলা কথা বলার সুযোগ আছে। অমুসলিমকে দাওয়াত দিলে সে কি রিপোর্ট করতে পারবে না? রিপোর্ট করলেও কোনো কার্যকরী কিছু নাই। কিন্তু এমন এক সময় ছিল দাওয়াত দেওয়া মুশকিল ছিল, রিপিট করলে ঝামেলা। এখনো কিন্তু হইতেছে। আর এই দাওয়াত বন্ধ হওয়ার কারণে ফল কি হয়েছে? উল্টা আমরা মাদু হয়েছি, অমুসলিমরা আমাদের দাওয়াত দেয়, খ্রিস্টান আমাকে দাওয়াত দিয়ে দেয়, এমন দাওয়াত দেয় দিনকে তাহরিফ করে দেয়। দেখেন হাদিস আছে আদ-দ্বীন আন-নাসিহা, এর আসল অর্থ হইল পুরা দিনটাই খায়ের খাহি বা মঙ্গল কামনা। পুরা দিনের মধ্যে কি আছে? খায়ের খাহি আছে। আরেকটা অর্থ হলো দিন দেওয়াটাই আসল মঙ্গল কামনা। তুমি একজনের 10 টাকা দিলা, তার সাময়িক লাভ হইল, অসুস্থ চিকিৎসা করে লাভ হইল, এটা যে বাহ্যিক মঙ্গল কামনা হইল, এর চেয়ে অনেক বড় মঙ্গল কামনা হইল তাকে দিন দিয়ে দিলা, জিন্দা করে দিলা। কিন্তু এটাকে আমাদের হাত থেকে খ্রিস্টান নিছে, নিয়ে আবার এটাকে ঘুরাইছে। ওরা এখন তর্জমা করতেছে মঙ্গল কামনাই ধর্ম। এটা সম্পূর্ণ তাহরিফ। খায়ের খাহি হি দিন হয়, এই কথা হাদিসে বলা হয় নাই। আর দিন ও আন-নসিহার অর্থ হইল দিনটাই মঙ্গল কামনা, কিন্তু আমরা এটা না করার কারণে ওরা এটা হাতে নিয়ে আবার এটা ঘুরাইয়ে অগমত করছে। অগ সিস্টেম অনুযায়ী অর্থ হইল এই একজন মঙ্গল কামনা, সেটা হইলেই হইল, এটাই বড় ধর্ম। এর লেগে আজকাল সুন্দর শব্দ বলে সংক্ষেপে সেবা, সেবা ধর্ম বড় ধর্ম, সেবাই ধর্ম, এটা ওরা বানায় ফেলছে। আমাদের এই হাতিয়ারও নিয়ে যেতেছে গা, দিনটাকেও তাহরিফ করতেছে আমাদের এই কাজটা চালু থাকার কারণে। এই জন্য ভাই সময় আছে, আল্লাহ পাক আমাদেরকে ওলামায়ে উম্মত হিসেবে সমাজে প্রচার করছেন, মানুষের আমাদের ইজ্জত দেয়, সম্মান করে, সুদাও না রাখে। আমাদের জবাবদিহিতা আল্লাহর কাছে অনেক বেশি। এই যে আমরা দাওয়াতের কাজের মধ্যে পিছিয়ে ছিলাম কারণে এই সমস্ত উল্টাপাল্টা হচ্ছে এবং হয়ে গেছে এবং আরো হইতেছে, হবে। এর জন্য জবাবদিহিতা আমাদের করতে হবে, কারণ তোমাদেরকে আল্লাহ পাক বাছাই করছেন এই কাজের লেগা, তোমরা এর দায়িত্ব পালন করো নাই কেন?
এটাই স্বাভাবিক কথা। এক বক আর তার স্ত্রী গাছে বসে গল্প করতেছে। এক শিকারী, সে শিকারী পোশাক বাদ দিয়া সাধুর পোশাক ধইরা তপস্যা করতেছে, আর ফাঁদ পাইতে রাখছে, খাবার দিয়ে রাখছে। এখন বগে আর বগের স্ত্রী বলে বকটাকে, ওই যে খাবার, যাই। বক কয়, যাইস না কিন্তু বিপদ আছে। বলে কেন? ওখানে শিকারী, ওখানে ফাঁদে পড়তে হইব, আটকা পড়বি। কয় না, সাধু মানুষ বসে রয়েছে। কয় দেখ যাইস না, তুই ভুল করবি কিন্তু। কয় না, সাধু দেখা যায়, সে তো শিকারী না। তো গেছে, ফাঁদে আটকে পড়ে গেছে। সাথে সাথে ওই বেটা দেখছে যে বগে আইছে, একটা খরম জুড়ে ফিক্কে মারছে। আগে বইলালা খরম আছিল, এক কাম দুই কাম বক শেষ। এখন পত্রিকা ঘটনা লেখছে এটা। বগে গিয়ে বিচার দিছে বাদশার কাছে যে আমার স্ত্রী মেরে ফেলেছে, বিচার চাই, ডাকছে তারে। তো সে আসছে, আমি তো দোষ না, আমি তো প্রকাশ্যে ফান পাচ্ছি, প্রকাশ্যে আমি নিয়ে বসছি, সে আসলো কেন, দোষ তার। বক কয়, স্যার বিচার হলো এইটার, ফান পাচ্ছে আমার বউ না দোষ করছে, কিন্তু শিকারি বেশ না ধইরা ও সাধুর বেশ ধরলো কে? শিকারের বেশ ধরলো তো ধোকা খাইতো না, সাধুর বেশ ধরছে ধোকা খাইছে, তাহলে এইটার বিচার হোক। বাদশা কথা তো ঠিক, তুই স্বীকার করবি, তুই শিকারের বেশ ধরস নাই কিনলে। ও ভাই, আমরা কিন্তু সাধুর বেশ ধরছি, যাই কিছু করি না করি, এটা অস্বীকার করার কায়দা নাই, কে মানুক আর না মানুক। কার বেশ ধরছি? সাধু, নবীর দায়ী, ওলামায়ে উম্মত, ওয়ারিসিন নবীর বেশ ধরছি। আমরা যদি এই কাজটা আঞ্জাম না দেই, যারা আজকে বিক্রি হয়ে যেতেছে, রুচি নষ্ট হয়ে গেছে গা, বেলাইনে চলে গেছে, ওরাই সেদিন কিয়ামতের বকের মতো বলবে যে আল্লাহ, এরা যে করে নাই করে নাই, কিন্তু এ হারাম করছে গা, বেশি রম ধরছে গা, তাহলে আমার গোলতা পথে নিচে গা, ওর কারণে গুমরা হয়েছি। এরকম না হয়ে যায়। জবাবদিহিতা আমাদের অনেক বেশি, অনেক। আল্লাহ আমাদের বাঁচায় দেন। সময়টা খুব কাজে লাগাই, গনিমত মনে করি। সীমিত সময়, বেশি দিন আর থাকবো না, বাঁচবো না, আর হয়তো বা এরকম স্বাধীনতার নাও থাকতে পারে। এইটাই সুযোগ। আল্লাহ পাক আমাদের সহি বুঝ দেন, হিম্মত দেন, তৌফিক দেন।